কখনো তিনি বলছেন নতুন দল গড়বেন, তাকে প্রশ্ন করা হলে সাংবাদিক বন্ধুদেরকে তিনি বলছেন আমি কংগ্রেসের সঙ্গে হাত মিলাবো, কখনো বলছেন সিপিএমের সঙ্গেও আমি সিট ভাগাভাগি করব, কখনো বলছেন নওশাদ সিদ্দিকীর সঙ্গেও করব। কিন্তু করব আর লড়বো, করব আর লড়বো, এর মাঝখানে তিনি আছেন।
ও নিজেকে যে প্রদেশ কংগ্রেসের মুখপাত্র হিসাবে এখনো পরিচয় দেয়, সেই প্রদেশ কংগ্রেসের কোনো অস্তিত্ব আছে ওয়েস্ট বেঙ্গলের রাজনীতিতে? রাজনীতিতে একটা রাজনৈতিক দল তাদের মিনিমাম টেন পার্সেন্টের উপর ভোট থাকতে হয়, তবে তাদের একটা আইডেন্টিটি থাকে, মানুষের কাছে একটা গ্রহণযোগ্যতা থাকে।
বিহারে শূন্য লোক শূন্য হয়ে ফিরে আসা নানানভাবে তিনি আক্রমণ করছেন। একধারে তিনি পায়েও ধরবেন, একধারে তিনি হাতেও ধরবেন, উল্টো দিকে তিনি আবার আক্রমণও করবেন, এটা হতে পারে না। তিনি এমন জ্ঞানিস্ট, এমনভাবে তিনি জ্ঞান বিতরণ করেন, এমনভাবে ভোটের সংখ্যা নিয়ে নিরূপণ করছেন যেন মনে হচ্ছে বোধহয় আমরা আর্যভট্টকে আবার নতুন করে দেখতে পাচ্ছি।
কে কোন তিন টাকার চামচাগিরি করে বেড়ায়, তাদের কথার উত্তর দেওয়ার মতো এই মুহূর্তে হুমায়ুন কবিরের কোনো প্রয়োজন নেই।
হুমায়ুন কবিরের দরজা মুর্শিদাবাদ জেলার ক্ষেত্রে কংগ্রেস কর্মীরা কখনো বন্ধ করে দেবে, কখনো তার জন্য কংগ্রেস দল খোলা থাকবে না। কে কি ভাবছে জানি না আমরা, সাহস পাচ্ছে কোত্থেকে humayun kabir? আমরা জেলাবাসীকে আশ্বস্ত করে বলতে চাইছি, তৃণমূল সর্বোচ্চ নেতৃত্বের প্রচ্ছন্ন মদতে humayun kabir এই ধরনের মন্তব্যগুলো করছেন। কারণ তৃণমূল কংগ্রেস জানে এবার এই জেলায়, এই মুর্শিদাবাদ জেলায় কংগ্রেস ভালো ফল করবে। কারণ তৃণমূলের গৃহযুদ্ধ, তার সঙ্গে সঙ্গে একটা বড় অংশের মুসলিম ভোট তারা তৃণমূলকে এবার না দিয়ে তারা অন্যখানে যাবে। তাই সেই ভোটটাকে আটকানোর জন্য গতবারের পরিকল্পনা মোতাবেক আবার হুমায়ুন কবিরকে মাঠেই নামিয়ে দেওয়া হয়েছে। কংগ্রেসের পক্ষ থেকে আমরা জেলাবাসীকে আশ্বস্ত করে বলছি, হুমায়ুন কবিরের এগুলো সম্পূর্ণ নাটক। তিনি সম্পূর্ণ অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জির নির্দেশ মোতাবেক তিনি এই ধরনের কথাবার্তাগুলো বলছেন।
কংগ্রেস দলে যাওয়ার কোনো প্রশ্নই নাই, কোনো মতে ইচ্ছা প্রকাশ করেনি, কারো কাছে একটা কেউ বলতে পারবে? বরঞ্চ কংগ্রেসের অনেক নেতৃত্বরা অনেকভাবে যোগাযোগ করে, আমি কেন সেটা ওপেন করব? ও নিজে ওর কৌশল ও করবে, আমি তো আমার কৌশল মুর্শিদাবাদের মানুষের কি চাই, মুর্শিদাবাদের মানুষ কি বলতে চায়, গ্রামীণ মানুষ, একদম গ্রাসরুটের মানুষরা কি চায়, সেটার দিকে আমার বেশি গুরুত্ব আরোপ করেছি, করব। বিগত দিনেও করেছি, আগামী দিনেও করব। এ নিয়ে ওর মতো ওই এক কথায় যার কোনো গুরুত্বই নাই, সে নিজেকে বিরাট বড় মুখপাত্র, ওর মুখপাত্রর অ্যাপয়েন্টমেন্টটা দেখাক আগে আপনাদের কাছে, তারপর ওর কথার উত্তর দেব। প্রদেশ কংগ্রেসের অস্তিত্ব নাই, ও আবার প্রদেশ কংগ্রেসের মুখপাত্র।